নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজ হচ্ছে পঞ্চমী। পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। সবাই পুজো অনেক অনেক ভালো কাটাও। তো আজ আমি নিয়ে চলে আসলাম সম্পূর্ণ নিরামিষ একটা ভোগের লাবড়া রেসিপি। তো এর জন্য তো কিছু সবজি নিয়ে নিয়েছি। তো সবজিগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। নেওয়ার পর এবার সর্বপ্রথম আমি একটা এই লাবড়া তরকারিতে একটা মশলা দেওয়ার জন্য সেই মশলাটা রেডি করে নিচ্ছি। তো প্রথমেই দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, ছোটো ছোটোই নিয়েছি, একটা আর্ধেক নিয়েছি, একটা একটু গোটা নিয়েছি, আর দিলাম এক চামচ ধনে, গোটা ধনে, আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন ধনে, ওয়ান টিস্পুন জিরে, সাদা জিরে দিয়ে, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। তার মধ্যে রয়েছে ছটা এলাচ, চারটে লং আর দুটো দারচিনি স্টিক, আর দিলাম হাফ টি স্পুন মৌরি। ব্যাস, এটাকে সুন্দর করে ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এই মশলাটা আমার লাগবে, আর এই মশলাটার জন্যই লাবড়ার তরকারির স্বাদ অনেকটা বাড়িয়ে দেবে। আর এই লাবড়ার তরকারি যে কোনো ভোগের এই লাবড়া ছাড়া একদম অসম্পূর্ণ ভোগ। যেই ঠাকুরের ভোগই হোক না কেন, সে অন্নর সাথেও লাবড়া চাই, খিচুড়ির সাথেও এই লাবড়াই চাই, লাবড়াটা দিতেই হয়। তো দেখো আমি কিভাবে করছি, জানি আমি সকলেই জানো এটা এমন কিছু নতুন রান্না নয়, একদম বহু পুরনো রান্না, সবাই করেছে। তারপরেও আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো দেখো দেখো বেগুনগুলো এইভাবে আমি কেটে নিয়েছি। একটু বড় বড় করেই কাটতে হয়, কিন্তু আমি খুব বড় করিনি, যাই হোক এভাবে কেটে নিয়েছি। তো বেগুনটা প্রথমে একটু নুন হলুদ দিয়ে আমি ভেজে তুলে রাখবো। বেগুন আর পটলটা আমি ভেজে নেব, আর কোনো কিছুই আমি কোনো সবজি আমি ভাজবো না। এক এক করে আমি দেবো কী কী সবজি আমি নিয়েছি আর বলে দেবো। তো প্রথমেই আমি বেগুনটা ভেজে তুলে নিলাম। দিয়ে এখানে আরেকটু সামান্য তেল অ্যাড করে এখানে শুধু দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন। যেহেতু আমি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা, ধনে এগুলো রোস্ট করে নিয়েছি শুকনো খোলায়, তো ওর জন্য আমি আর কোনো কিছু ফোড়ন দিলাম না, শুধু পাঁচ ফোড়ন দিলাম, না তেজপাতা না শুকনো লঙ্কা, এসব কোনো কিছু ফোড়নে দিলাম না, শুধু পাঁচ ফোড়নটাই দিলাম। আর এবার দেওয়ার পর আর ফোড়নটার যে একটা সুন্দর গন্ধ আসার পর দিয়ে দিলাম আমি আলু। দেখো এইভাবে আলুগুলো গোট গোট করে কেটে নিয়েছি, সেই আলুগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম খুবই শক্ত সবজি যেটা হচ্ছে গাজর। আর এই দেখো পটলটা আমি ভেজে নিতে ভুলে গেছি, আমি একটু অন্য কড়াইতে পটলটা ভেজে নিচ্ছি। তো আর দিয়ে দিলাম শক্ত সবজির মধ্যে ধরো আলু আর গাজর, ওটা হতে হতে তার মধ্যে আমি দিয়ে দিলাম ভাড়ালি বা থোর, থোর কেটে রেখেছিলাম সেটা দিলাম। তো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম মিষ্টি আলু। দেখো মিষ্টি আলুটা খুব সরু সরু ছিল, তাই মিষ্টি আলুটা ওইভাবে কেটেছি, আর বেশি টুকরো করিনি, তাহলে গলে গেলে খুঁজে পাওয়া যাবে না। আমাদের আবার এরকম লাবড়ার তরকারি একটুখানি সবজি মানে বোঝা যায় যে এটা কোনটা কি সবজি, সেইভাবেই একটু সবাই খেতে ভালোবাসে। তো দেখো ভাড়ালি আর কুমড়ো নাড়াচাড়া করে নিলাম, করে আর এবার দিয়ে দিলাম মূলোটা। এবার এগুলোকে একটু ভাজা ভাজা করে নেবো আগে, প্রথমে একটু ভাজা ভাজা করে নেবো। এখন আমি কোনো ঢাকা দেবো না, একটু এই সবজিগুলোকে মানে ভাজা ভাজা করতে হবে। যেমন আলু আর গাজরটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, সেই রকমই এইগুলোকে এখন নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নেব। তার মধ্যে আমি তোমাদের কাঁচা ছোলাটা দেখাইনি, সব সবজি দেখিয়েছি কিন্তু আমি কাঁটাটা দেখাইনি। তো দিয়ে তার মধ্যে আবার দিলাম কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা ছোলাটা দিলাম। কাঁচা ছোলা, বাদাম, বড়ি সবই দেওয়া যায়, কিন্তু ভোগের লাবড়া বলে আমি বড়িটা দিলাম না। তো যাই হোক, বড়িটা তো বিউলির ডালের, তো অনেক সময় মটর ডালের বড়িও দেওয়া যায়। বিউলির ডালের বড়ি দেয় না যে তা না, দেওয়া হয়, কিন্তু আমি দিলাম না। তারপরে আমি কি করলাম, বেশ নাড়াচাড়া নাড়াচাড়া করে ভালো করে সবজিগুলো সব ভাজা ভাজা করে নিলাম। তারপরে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম আমি হচ্ছে ঝিঙে আর বরবটি। এটা একদম নরম সবজি, এর জন্য সব থেকে লাস্টে দিলাম। আর দিয়ে দিলাম নুন। এবার আমি একটু ঢাকা দেবো। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো ভাজা ভাজা করে নিয়েছি ওগুলো সব ভাজাগুলো ভাজা ভাজা যে করেছে তাতে কালার এসে গেছে, যেমন কুমড়ো সব কিছুতেই। এবার দেখো যেহেতু আমি ঝিঙাটা দিলাম ওতে জল বেরোবে, আমি কিন্তু আলাদা করে এতে জল দেবো না। দেখো ঝিঙাটা একটু ঢাকা দেওয়াতে গলে গলে গেছে আর একটু জল বেরিয়েছে ঝিঙার থেকে, এতেই কিন্তু যা আমার লাবড়ার তরকারি সেদ্ধ হয়ে যাবে। আমি আলাদা করে কোনো এর মধ্যে জল দেবো না, আবারও একটু ঢাকা দিয়ে রাখবো, এতেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার আজকের এই লাবড়ার রেসিপি, ভোগের লাবড়া। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়েই দেখাটা শুরু করো, আর কমেন্ট করতে ভুলবে না, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে অনেক অনেক শেয়ার করে দাও। তো দেখলে আমি বেগুন আর পটলটা ভেজে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো এই বেগুন আর পটল যেহেতু ভেজে রেখেছিলাম, এতে কী হয়েছে, তেল মানে দেওয়ার সাথে সাথে দেখবে একটু তেল ছাড়বে, বেগুনে তো তেল টেনে নেয়, আর পটলও ভেজে রেখেছি, যার জন্য একটু তরকারিটা আরও একটু তেল তেলে হবে, তাহলে আমার খুব একটা তেল বেশি আমি কিন্তু দেইনি, কিন্তু ভোগের রান্নাতে একটু তেল বেশিই দিতে হয়। এই দেখো সব গোট গোট রয়েছে কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এই দেখো দু টুকরো হয়ে গেল ভাড়ালিটা, এ দেখো আলু, এ দেখো ঝিঙে, এ দেখো কুমড়ো, এ দেখো মূলো, সব গলে গেছে কিন্তু, কিন্তু দেখতে মনে হচ্ছে গোটা গোটা রয়েছে। এবার দেখো হয়ে গেছে আমার তরকারিটা। এবার নামানোর আগে কিছুক্ষণ আগে আমি দিয়ে দিলাম এই যে এই মশলাটা, যেটা আমি শুকনো খোলায় রোস্ট করে রেখেছিলাম, সেটাকে আমি ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। তারপরে এবার দেখো আবারও বেশ সুন্দর করে এটা মিশিয়ে দিলাম। তো এতে বেশ ভোগের লাবড়াটার গন্ধটা দুর্ধর্ষ হবে। আর ভোগ মানে কি বলবো, দশ বাড়ি দূর থেকেও এই ভোগের গন্ধটা বেরোবে, এই ভোগের লাবড়ার। তো দেখো মোটামুটি হয়ে এসছে। এবার দিয়ে দেবো আমি হচ্ছে এর মধ্যে একটু চিনি, একদম ভোগের লাবড়া মিষ্টি মিষ্টি, তো দু চামচ চিনি দিয়ে দিলাম। তার আগে আমি আন্দাজ মতো দিয়ে দিয়েছি নুন। এবার নুন চিনি তোমরা যে যার নিজেদের আন্দাজ মতো দেবে, তোমরা যেমন সবজি নেবে তেমনই দেবে। তো ব্যাস এবার চিনি দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে। এবার একটু নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। ব্যাস দেখো একদম রেডি। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার ধৈর্য ধরে আমার এই ভোগের লাবড়ার রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সকলে পুজো খুব আনন্দ করো, সাবধানে চলাফেরা করবে রাস্তায়, খুব আনন্দ করবে। তো বন্ধুরা দেখো হয়ে গেছে আমার এই রান্নাটা একদমই শেষ। এবার ধনে পাতাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে একটা থালায় তুলে নিচ্ছি। তো এখান থেকে সার্ভ করতে সুবিধা হবে। এই দেখো, এই দেখো থালাতে তুলে নিলাম। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখো একদম রেডি। সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো আজ আসি, টাটা, বাই বাই।